নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। চলে এসেছি বন্ধুরা বেগুনের নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আপনারা বেগুনের তো অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন অনেক রকমভাবে, এবার এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে আপনাদের। এখানে আমি নিয়েছি ক্যাপসিকাম। এবার আমি বেগুনগুলোকে কেটে নেব। এরকমভাবে দুভাগ করে কেটে নিয়েছি, একদম কচি টাটকা বেগুন। এই বেগুনেরই রেসিপি বানিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এখানে আমি বেগুন কেটে নিয়ে চলে এসেছি। এবার রান্নার জন্য গ্যাসের চুলা অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তারপর আমি তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে আর গোটা ধনে। গোটা ধনেটা আমি হাতের মধ্যে একটু ঘষে নেব, তারপর দিয়ে দেব।
বেগুনের এই রেসিপিটা একদম নতুন একটি রেসিপি বন্ধুরা, আশা করছি এইভাবে আগে বানিয়ে খাননি আপনারা। এবার আমি পেঁয়াজ আর আলুটা দিয়ে দিচ্ছি। এখানে ছোটো সাইজের চারটে পেঁয়াজ নিয়েছি আর মিডিয়াম সাইজের দুটো আলু লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি।
এবার আলু পেঁয়াজটা একসাথে ভেজে নেব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি ক্যাপসিকামটা অ্যাড করে দেব। আর বেগুনের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। আর খুব কম সময়েও কিন্তু তৈরি হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগবে না। এবার লো টু মিডিয়াম ফ্লেমে আলু পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিলাম। তারপরে দিয়ে দেব ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভেজে নেব, তাহলে কিন্তু আলু পেঁয়াজটা আরও অনেকটা ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তারপর বাটা মশলাটাকে অ্যাড করে দেব। এখানে আমি নিয়েছি এক চামচ মতো আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। বাটা মশলাটা দিয়ে ভালো করে পেঁয়াজ, আলু, ক্যাপসিকাম আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ ভেজে নিলে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটাও চলে যাবে। তারপর একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো।
গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে গেছে। তারপর এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে মশলার বাটিটা থেকে একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্যে। কিছুক্ষণ আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, আলু মশলার সাথে আবারও কষিয়ে নিচ্ছি। তারপর বেগুনগুলোকে দিয়ে দেব। বেগুনের এই রেসিপিটা আগের দিন রাতে রুটি খাওয়ার জন্য বানিয়েছিলাম আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই বেশ পছন্দ করেছিল বেগুনের এই রেসিপিটা। এবার আমি কিছুক্ষণ কভার করে দিচ্ছি। কভার করে এবার ঢাকনাটা খুলে নেব।
ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কিন্তু মশলা ভালো করে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আলুগুলো কিন্তু বেশিরভাগ সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলার সাথে বেগুন ভালো করে কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নিলে বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর আলু আগে থেকেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এবার বেগুনের পরিমাণটাও অনেকটা কমে যাবে। সবার শেষে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি এর আগেও দিয়ে নিয়েছি। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কভার করে বেগুন সিদ্ধ করে নেব। এক থেকে দুবার ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে বেগুনটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপর কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে আমি বেগুন ভালো করে সিদ্ধ করে নেব। আলু বেগুন সব কিছু একসঙ্গে সিদ্ধ হয়ে গেলে সবার শেষে আমি দিয়ে দেবো সামান্য গরম মশলা এবং ধনেপাতা কুচি। এবার দিয়ে দিয়েছি জল কিছুটা পরিমাণে, সামান্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো লো ফ্লেমে। তাহলে কিন্তু বেগুনটা পুরোপুরিভাবে
আলু বেগুন সব কিছু সিদ্ধ হয়ে যাবে। আলু বেগুন সিদ্ধ হয়ে গেলে সবার শেষে আমি টমেটো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা সবার শেষে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে না যায়। টমেটো দিয়ে কিছুক্ষণ আবারও নেড়ে নেব। আলু বেগুন টমেটো সব কিছু সিদ্ধ হয়ে গেলে সবার শেষে সামান্য গরম মশলা আর ধনে পাতা কুচিটা দিয়ে নেব। ধনে পাতা কুচি আমি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব সামান্য গরম মশলা। ধনে পাতা কুচি আর গরম মশলা দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে বেগুনের দারুণ স্বাদের একটি রেসিপি। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা আলু বেগুনের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।
চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার শেয়ার করা নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে। আজকের রেসিপি এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা আমার সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন।